আমাদের প্রভু এক নোমাত জীবন বিধানে ওই শিবনী আমাদের প্রভু এক নোমাত জীবন বিধানে ঐশিবাণী কোরআ তবে কেন এক হে মুসলমান এক খো এক খো করিয়া হবা বাইতুল্লাহ এক आवाज করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লাহ এক মদিনা শরীফ এক ওহট পাহাড়ে বদরের মাঠে তো জীবনার মরণ যে একেটাই সাথে মিলে মিশে প্রাণ তবে কেন হে মুসলমান এক করিয়া একবার সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান ঐশী শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী শিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া এক হবান আওয়াজ করে পুনরণ্লাহ পার আমার কলিজার টুকরা ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ুম্মা এই যে শাহাদাত সাব্বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় মাশাআল্লাহ আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এক জীবন বিধানে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবাণী তবে কেন এক নও মুসলমান